যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে। বাংলার মাটি বাংলার জল, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে এর প্রভাব ছিল গভীর। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এক অনন্য ঐতিহাসিক স্থানে, যেখানে তিনি কাটিয়েছেন জীবনের গুরুত্বপূর্ণ সময়, শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার শিলাইদহের কুঠিবাড়ি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র। শিলাইদহের কুঠিবাড়ির চারপাশে সবুজের সমারোহ, সামনেই শান্ত এক পুকুর। রবীন্দ্রনাথ ঠাকুর প্রায়ই এই পুকুরের ধারে বসে গানের সুর বাঁধতেন। এখানে কবি তার উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন। এখানে বসে কবি রচনা করেছেন তার বিখ্যাত সব গ্রন্থ। সোনারতরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি সহ অনেক জনপ্রিয় গান এখানে বসেই রচনা করেছেন। আজকের ভিডিওতে তুলে ধরব শিলাইদহের কুঠিবাড়ি বিস্তারিত সব তথ্য। কুষ্টিয়া শহর থেকে আপনার প্রায় পনেরো কিলোমিটার দূরে এই শিলাইদহর কুঠিবাড়ি অবস্থিত। আর কুষ্টিয়া শহর থেকে আপনারা এখানে বিভিন্ন রকম অটো, সিএনজিতে যেতে পারবেন। আর কুষ্টিয়া শহর থেকে এখানে গেলে আপনারা পথে গড়াই নদী পাড়ি দিতে হবে। এই গড়াই নদীতে কিন্তু আপনার গড়াই সেতু করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রেল ব্রিজ, যেটা আসলে খুবই সুন্দর। আর এছাড়া আমরা যে অটো দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে গড়াই সেতু, এটাও খুব সুন্দর। মোটামুটি আপনাদের পনেরো বিশ মিনিট পরেই কিন্তু আপনারা চলে আসবেন শিলাইদহের কুঠিবাড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন আছি মূলত রবীন্দ্র কুঠিবাড়িতে, এটা শিলাইদহে অবস্থিত। আপনারা জানেন যে রবীন্দ্র কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা স্থান। আর দেখেন এই যে একদম কুঠিবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর কুঠিবাড়িতে প্রবেশ করতে গেলে পরে প্রথমে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর এখানে দেখেন ওরা সময়সূচি কী কী দিয়ে যাচ্ছে, এটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন কটাতে কয়টার মধ্যে টাইম শিডিউল একদম সুন্দর করে দিয়ে রাখছে। সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত, আর একটা থেকে দেড়টা পর্যন্ত হচ্ছে আপনার বিরতি। আর এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার। টিকিট কত করে নিয়েছে? বিশ টাকা করে, তাই না? তিরিশ টাকা করে টিকিট কাউন্টার। হ্যাঁ, কুঠিবাড়িতে হ্যাঁ আপনারা প্রবেশ করার টিকিট কাউন্টারে প্রবেশ করার পরে কিন্তু আপনারা একটা অডিটোরিয়াম দেখতে পাবেন। এই যে দেখেন, এটা সরকার পরবর্তীকালে করছে। আর আমরা হচ্ছে মেইনলি এই যে দেখেন কুঠিবাড়ির দিকে আগায় যাচ্ছি। আচ্ছা, রবীন্দ্র কুঠিবাড়ি আপনারা সবাই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা স্থান।
এটা শিলাইদহে অবস্থিত। আর কুঠিবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই থেকে উনিশশো এক সাল পর্যন্ত উনি মাঝে সাঝে আসতেন যেতেন, যেহেতু ওনার পিতামহ মাধ্যম দিয়ে ওনারা এখানে জমিদারিত্ব লাভ করে, সেটা আপনারা সবাই জানেন। ওই সেই জমিদারি দেখাশোনা করার জন্যই মূলত হচ্ছে উনি আসলে এখানে আসতেন। এবং যে এটার এই কুঠিবাড়িটা কিন্তু আপনার পদ্মা নদীর পাড়ে, আপনারা সবাই জানি যে বিশেষ করে আমরা যখন নাইন টেনে সোনারতরী পড়ছি, সোনারতরী কাব্য, গীতাঞ্জলি, যার জন্য উনি নোবেল প্রাইজ পায়, সেখানেরও অনেক কবিতা উনি এখান থেকে এখানে লেখেন। এছাড়া নৌকাডুবি, বলাকা, এরকম বিখ্যাত ওনার কাব্য যেগুলো উনি মূলত এই কুঠিবাড়িতে থাকা অবস্থায় লেখেন। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আজকে আমি এই কুঠিবাড়ির রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু ব্যবহারযোগ্য জিনিসপত্র বা যা যা আছে এ টু জেড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমার সাথেই থাকুন সবাই। আপনারা ভিডিওটা না টেনে আপনারা ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, যেটা হচ্ছে শিলাইদহ কুঠিবাড়ি। এটা কুষ্টিয়া জেলার কুমারখালী আপনার থানার মধ্যে পড়ছে। এবং আপনারা সবাই জানেন যে কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত হচ্ছে উনি এখানে ছিলেন, ওই উপলক্ষেই কিন্তু এইখানে পরবর্তীকালে দেশ ভাগ হওয়ার পরে পাকিস্তান সরকার, তারপরে আপনার এখন বাংলাদেশ সরকার এটাকে আপনার সংরক্ষণ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রাখছেন এবং এটাকে খুব যত্ন করে সংরক্ষিত করে রাখছেন। আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাবো। এ দেখেন, এটা হচ্ছে কুঠিবাড়ি, এই যে গেট, এটা ছয়টার পরে বন্ধ হয়ে যায়। আর সামনে দেখেন অনেক সুন্দর ফুলের বাগান, এটা খুবই ভালো লাগবে। দেখেন এই যে আমি আস্তে আস্তে ধীরে ধীরে কুঠিবাড়ির ভিতরে প্রবেশ করব। দেখেন দূর থেকে আসলে জিনিসটা এত সুন্দর লাগছে, আর আপনারা ভিডিওতে যেটা দেখছেন কাছে আসলে আপনাদেরকে কিন্তু আরও অনেক ভালো লাগবে। এত সুন্দর এবং কালারটা এত সুন্দর লাগছে, বাড়িটা দেখে খুবই ভালো লাগছে। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটু চারপাশটা একটু দেখাই, একটু দেখেন চারপাশটা একটু প্রথম ঘুরে দেখাই, এরপর আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আগের দিনের কাঠ, এইগুলো সব আগের দিনের কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে কুঠিবাড়ির একদম সামনে। দেখেন কত সুন্দর একটা ভিউ, একদম কুঠিবাড়ির দোতলা থেকে আমি এই ভিডিওটা করছি। দেখেন এইটা এই পাশে কিন্তু মূলত হচ্ছে পুকুর, যেটা আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর এই পুকুরে উনি অবসর টাইমে নৌকা চালাইতেন। এটা হচ্ছে সেই পুকুর। আর এইটা হচ্ছে আপনার কুঠিবাড়ির একদম সামনের ফ্রন্টটা, হ্যাঁ, যেটা আমি প্রথমে ভিডিওর প্রথমে দেখাইছি, একদম কুঠিবাড়ির সামনে। আর দেখেন এই পাশে এত সুন্দর লাগতেছে আপনার এই পরিবেশটা। আর এইদিকে মূলত আমি দেখাই একটু, যেটা হচ্ছে আমরা আম্রকানন বলি বা আমের বাগান, সেটা হচ্ছে আপনার একদম সামনে যেটা দেখেন, ওয়াও কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এই এখন প্রত্যেকটা আম গাছে কিন্তু আপনার বোল আসছে, কারণ এখন মার্চ মাসের মাঝামাঝি সময়, যার বলে এখন প্রত্যেকটা আম গাছে মুকুল এসেছে, খুবই ভালো লাগছে। আর দেখেন পরিবেশটা কত সুন্দর। আর আমি যেটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোতলাতে। দেখেন এই যে এটা হচ্ছে পল্টন, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের ব্যবহার করা জিনিস। দেখেন এই যে এটা উনি ব্যবহার করতেন, সংরক্ষিত করে রাখা হয়েছে। আর উপরে এটা দেখেন ঘরের উপরে টাইলসটা কত সুন্দর স্টাইলের, এইগুলো কিন্তু সবগুলো কিন্তু কাঠের, ঠিক আছে। দেখেন এই যে সবগুলো হচ্ছে কাঠের। এটা হচ্ছে ইঞ্জিন চালিত আপনার হচ্ছে স্পিড বোট, যেটা সফলা বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করতেন এগুলো।
হ্যাঁ, নিচের দিকে যাব আর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো দোতলা তিনতলাতে হ্যাঁ কি কি আছে। এটা হচ্ছে দেখেন পালকি, রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করতেন সেই পালকি। দেখেন, এছাড়া আসলে এখানে আরও কিছু রবীন্দ্রনাথের ছবি, বিভিন্ন রকম সেই সময়কারের স্মৃতিগুলো সংরক্ষিত করে রাখা হয়েছে এবং এইগুলো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে কিন্তু ব্যবহার্য জিনিসপত্র এবং সব কিছু কিন্তু রবীন্দ্রনাথের সেই সময়কার জিনিস। এটা কিন্তু আপনার শিল পাটা বলা হয়, মানে এটা দিয়ে আপনার হচ্ছে কোনো কিছু মাড়াই করা হতো এরকম। আর দেখেন ব্রিটিশ পিরিয়ডের অনেক ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে দেওয়া আছে। এই যে দেখেন এটা, এটা সিন্দুক দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখেন মূলত হচ্ছে নৌকা, মানে এটা প্রতিকৃতি হিসেবে বানায় রাখছে।
আচ্ছা, এখানে একটা কুয়া আছে, দেখেন যে, যে কুয়ার জল আসলে তখন ব্যবহার করা হতো, এখন আর ব্যবহার করা হয় না। আপনাদেরকে আর একটা বিষয় বলি, হ্যাঁ, আজ শিয়ালদহ কুঠিবাড়ির যে ব্লগটা হচ্ছে, যে ভিডিওটা, আমার সাথে কিন্তু আছে আমার ছোটো ভাই রানা। রানার টাকা ওই যে আমরা দুই ভাই এসেছি। ও কিন্তু এখন রূপপুর পাওয়ার প্ল্যান্টে জব করে। তা ওর সাথে হঠাৎ করে প্ল্যান করলাম যে চল আমরা দুই ভাই আজকে একটু ঘুরে আসি। যেহেতু ও থাকে হচ্ছে ঈশ্বরদীতে আর আমি থাকি ঢাকায়, তা দুই ভাই চিন্তা করলাম যে আমরা যাই একটু কুষ্টিয়া শহর দিয়ে একটু ঘুরি। ওই হিসেবে কিন্তু আমাদের আজকে হঠাৎ করে প্ল্যান, আমরা এই প্ল্যান হিসেবে কিন্তু শিলাইদহ কুঠিবাড়ি এসেছি। আর আপনাদেরকে এখন মূলত আমরা যেখানে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পুকুর, যে পুকুরে উনি বিকেলবেলা নৌকায় নৌবিহার করতেন এবং বিভিন্ন রকম কবিতা লিখতেন বা অবসর সময় কাটাতেন। দেখেন আশেপাশের ভিউটা অনেক সুন্দর, খুবই ভালো লাগবে, একটা সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনারা যারা ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে। আর একটা বিষয় হচ্ছে শীতের সময় এখানে প্রচুর পরিমাণ স্কুল থেকে কলেজ থেকে পিকনিকে অনেক ছেলেমেয়েরা আসে, যেটা আসলে খুবই ভালো। লালন শাহর মাজার, কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়ি, আবার এর পাশে কিন্তু আছে আপনার পদ্মার পাড়, এটাও আপনারা জানেন। যাই হোক, আমি আপনাদের পুকুর পাড়ের একটু ভিডিওটা দেখাই। আর আমার ভিডিও অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা হলেই মূলত হচ্ছে আমি আপনাদেরকে এরকম আরও কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। আমি আসলে শখের বসেই ভিডিও করি, আপনারা হয়তো অনেকেই কম বেশি জানেন। শখ করে মূলত করা, হঠাৎ করে মনে হয় যে ঘুরতে ভালো লাগে, বের হয়ে যাই এই আর কি। আর তখন সেই মুহূর্তগুলোই মূলত আমি আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, ওনার উল্লেখযোগ্য সবচেয়ে বিখ্যাত যে কাব্য সেটা হচ্ছে গীতাঞ্জলি। আপনারা সবাই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য মূলত হচ্ছে নোবেল পায়। এছাড়া ওনার আরও কিছু বিখ্যাত কাব্য যেটা উনি এখানে থেকে রচনা করেন সেটা হচ্ছে সোনার তরী, চিত্রা, চৈতালি, ক্ষণিকা ও নৌকাডুবি। আপনারা হয়তো অনেকেই জানেন নৌকাডুবি নিয়ে কিন্তু আপনার অলরেডি তার একটা উপন্যাসও আছে, উপন্যাস আছে যেটা নিয়ে কিন্তু সিনেমাও হয়েছে। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসবেন। আচ্ছা, আপনাদেরকে আর একটা বিষয় জানাই, এটা হচ্ছে সেই বকুল গাছ যেখানে বসিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে অনেক কাব্য এবং কবিতা লিখেছেন। গাছটা প্রায় মৃতই, অল্প একটু অংশ গাছে জীবিত আছে। দেখেন এই যে আমি এটা আপনাদেরকে এটা দেখাই, এই যে দেখেন, এই যে বকুল গাছের এই গাছটা, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জীবিত ছিলেন তখনই কিন্তু এই গাছটা ছিল। আর এখানে একজন আছে, উনি রবীন্দ্রনাথ ঠাকুরের একজন রবীন্দ্র শিল্পী।
আমরা আছি, আমরা চারজন আছি।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দেন।
আমরা আমরা বাইশ বছর বাইশ বছর আছি।
আপনারা, আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আজ বাইশ বছর আমরা রবীন্দ্রনাথের গান গাচ্ছি এই জায়গাটা।
আর আপনার বাসা কোথায়?
বাসা শিলাদা ইউনিয়নের মধ্যে।
জাহিদপুর, জাহিদপুর।
শিলাইদহ ইউনিয়নের ভিতরে। ও আচ্ছা, এখানে দেখলাম যে হারমোনিয়াম আছে, তাই না?
জি।
এটা কখন আপনারা গান করেন কখন?
কেউ শুনতে চাইলে গান শোনায়, ওনারা মন থেকে বকশিস করে।
মানে বিষয়টা হচ্ছে এরকম।
জি, এইভাবে আমরা বাইশ বছর আছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে
আমরা ভারতের রাষ্ট্রপতির গান শোনাইছি, আমার আমার রাষ্ট্রপতির গান শোনাইছি, স্বরাষ্ট্রমন্ত্রীর গান শোনাইছি, ভারতের বড় বড় মান্যগণ্য ওনারা ওনার গান।
হ্যাঁ, বা যারা যারা আইছে তারা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে কুঠিবাড়ির একদম সামনে। দেখেন এই যে উপজেলা, কুমারখালী উপজেলা থেকে আপনার এটা ওরা করে দিছে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু কুঠিবাড়ির একদম যে গেট, গেটের একদম সামনে দেখেন। আর আমরা হ্যাঁ এখন মূলত হচ্ছে আমরা যাব কিন্তু হ্যাঁ, আপনার হচ্ছে আম্রকানন বা আমের বাগান রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা এটা দেখাবো আপনাদেরকে। আর কুঠিবাড়িতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলা, কিন্তু উপরের তিনতলা মোট বিল বিল মানে বাড়িটা মোট তিনতলা, কিন্তু দোতলা পর্যন্ত যাওয়া যায়, তিনতলাটা লক করা আছে। তিনতলা আসলে কারো উঠতে দেয় না এখন, মানে ছাদ যেটা। আমরা একটা আমের বাগানে যাই, যদিও এখন তেমন কিছু নেই, শুধু আম আছে আর হচ্ছে আপনার আম গাছ আছে, এখানে আর কিছু নেই, তাই না ভাই? হ্যাঁ, অলরেডি দেখেন আমে মুকুল এসেছে, পাশাপাশি দেখুন ছোটো ছোটো এই যে আম, এই দেখেন ছোটো ছোটো কিন্তু আমও ধরে গেছে। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আম ধরে গেছে। আমরা একটু ভিতরে যাই একটু। আসলে এখানে পিকনিক সময় যখন আসে তখন এইখানে বসে সবাই খাওয়া দাওয়া করে, এটা অন্যরকম পরিবেশ। শীতের সময় মূলত বিষয়টা ভালো হয়। এখন যেহেতু গরমের সময় চলে এসেছে, এটা তো মার্চ মাস, যার ফলে আপনার পিকনিক, আজ তো রোজার মাস, পিকনিক আসলে বন্ধ আছে, এটাও একটা বড় ফ্যাক্ট, কারণ রমজান মাসে খাওয়া দাওয়াটা প্রবলেম, যার ফলে এখন সবই সিনসান পরিবেশ। দেখেন কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখেন আম গাছগুলো এত সুন্দর, আর আম ধরলে মনে হচ্ছে একদম হাতে, নিজে হাতে পেরে খাওয়া যাবে, এরকম একটা বিষয়।
এই কুঠিবাড়ি শুধু ইতিহাসের একটি অংশ নয়, এটি বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। এখানে বসে রবীন্দ্রনাথের চিন্তা, দর্শন ও সৃজনশীলতার ছোঁয়া পাওয়া যায়। আপনারা যদি আমার এই ভিডিওটা পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।